হ্যালো ভিউয়ার্স, নমস্কার। Welcome back to my YouTube channel. আজকে আমি খুবই মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি রান্না করব বেগুন দিয়ে ইলিশ মাছ। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই রেসিপিটি। এখানে আমি একটা ছোট সাইজের ইলিশ মাছ কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এরপরে সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। লবণ এবং হলুদ দিয়ে মাছটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেব। এখানে নিয়ে নিয়েছি আমি একটা বেগুন মাঝারি সাইজের, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে চুলায় আমি একটা কড়াই বসিয়ে এর ভিতরে কিছুটা তেল গরম হতে দিয়েছি। তেল গরম হলে ম্যারিনেট করে রাখা মাছ ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে। তো মাছগুলো এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টে দিলাম। তো এভাবে মাছগুলো হালকা একটু ভেজে নেব। দেখুন এ পর্যায়ে কিন্তু আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, খুবই একদম হালকা ভেজে নিয়েছি। তো মাছগুলো এ পর্যায়ে আমি নামিয়ে নেব। এরপরে বাকি মাছগুলো আমি ভেজে নেব। তো বাকি মাছগুলো আমি হালকা ভেজে নিয়েছি। এরপরে কেটে ধুয়ে রাখা যে বেগুন, সেই বেগুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়া। লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে বেগুনগুলো হালকা ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে। তো এক পাশ হয়ে গেলে অন্য পাশ আবার উল্টে দিচ্ছি। তো এ পর্যায়ে কিন্তু বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, সব বেগুনগুলো আমি নামিয়ে নিচ্ছি। এরপরে আমি আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরে ফোড়ন, দুটো তেজপাতা একটু ভেজে নিয়ে এর ভিতরে আমি অ্যাড করব পেঁয়াজ কুচি। এখানে আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ইলিশ মাছ রান্নায় কিন্তু খুব বেশি মশলার দরকার হয় না, তাহলে কিন্তু এর স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু কমে যায়। তো এরপরে পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এর ভিতরে হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো নেড়ে চেড়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি।
তো পানি দিয়ে দেওয়ার পরে যখন এরকম বলক চলে আসবে তখন এর ভিতরে অ্যাড করতে হবে ভেজে রাখা মাছ। তো মাছগুলো আমি দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে একটু ঝোলের সাথে মিশিয়ে নিলাম। তো এরপরে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে দিয়ে দিলাম ভেজে রাখা সেই বেগুন। ইলিশ মাছ এবং বেগুন যেহেতু দুটোই খুব নরম, তো এজন্য আলতোভাবে কিন্তু নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে, খুব বেশি নাড়ানাড়ির দরকার নেই। এরপরে দুটো কাঁচামরিচ এভাবে চিড়ে দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি রান্না করে নেব যতক্ষণ না এর ঝোলটা একটু টেনে আসে। তো এ পর্যায়ে দিয়ে দিলাম আমি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে কিন্তু একটু আলতোভাবে নেড়ে নিলাম। ধনে পাতা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে। তো এরপরে দুই মিনিটের জন্য লো আঁচে ঢেকে রাখলাম। তো ফিরে এলাম দুই মিনিট পরে। এ পর্যায়ে কিন্তু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল কিন্তু একদম রেডি। তো আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু ঝোল রাখতে পারেন। তো আমার এই বেগুন দিয়ে ইলিশ মাছের রেসিপিটি কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আমার পাশে থাকবেন। Thank you.